অবশেষে পদত্যাগ করলেন পানিহাটি পুরসভার চেয়ারম্যান মলয় রায়। অবশেষে পদত্যাগ করলেন পানিহাটি পুরসভার চেয়ারম্যান মলয় রায়। আগেই মলয়কে পদত্যাগের নির্দেশ দিয়েছিল দল। ষড়যন্ত্র দাবি করে পদত্যাগ করেননি মলয়, এমনটাই জানিয়েছেন। দলনেত্রী অভিষেককে মেসেজও করেন তিনি। বুধবার এসডিও অফিসে গিয়ে পদত্যাগ পত্র পাঠানো হয়। অবশেষে পদত্যাগ করলেন মলয় রায়। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, অবশেষে পদত্যাগ করলেন মলয় রায়, কি কি আপডেট রয়েছে, কি জানাচ্ছেন তিনি?
দেখো স্বপ্না, তোমাকে জানিয়ে রাখি, মলয় রায় এখনো পর্যন্ত বাড়িতে আছেন, তিনি এখন বাড়ি থেকে বেরোননি, তিনি বাড়িতে রয়েছেন, তিনি এখনো পর্যন্ত কোনো সংবাদমাধ্যমে কোনো কথা বলা করেননি। কিন্তু একটা বিষয় পরিষ্কার তোমায় জানিয়ে রাখি যে দীর্ঘ 2-3 দিন ধরে যে নাটকীয় ইয়ে চলছিল, সেই নাটকীয় কাটিয়ে অবশেষে কিন্তু তিনি পদত্যাগপত্র গতকাল সন্ধ্যা, অর্থাৎ বুধবার যে গতকাল সন্ধ্যায় এসডিও অফিসে তার যে পিয়ন আছে, পিয়ন পাঠিয়েছিলেন, এসডিও সেই পদত্যাগপত্র আবার পানিহাটি পৌরসভার যিনি এক্সিকিউটিভ অফিসার, সেই অফিসারকে ফরওয়ার্ড করেছেন। এবং যে নিয়ম, যে প্রসেস, সেই প্রসেসের মধ্যে দিয়ে সবকিছু হবে। এবং এক্সিকিউটিভ অফিসার পানিহাটি পৌরসভার যে বোর্ড অফ কাউন্সিল যারা আছে তাদেরকে নিয়ে একটা মিটিং হবে, সেই মিটিং এর সিদ্ধান্ত হবে যে পদত্যাগপত্র গ্রহণ হবে কিনা, এবং তারপরে কিন্তু ওই মিটিং এ সিদ্ধান্ত হবে যে পরবর্তী চেয়ারম্যান কে হবে। একটা বিষয় যে যখন মলয় রায়কে দলের থেকে নির্দেশ দেওয়া হয়েছিল, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম ফোন করেছিল যে মমতা ব্যানার্জির নির্দেশে আপনাকে কিন্তু পদত্যাগ করতে হবে, মলয় রায় কিন্তু তৎক্ষণাৎ কিন্তু তার সেই সিদ্ধান্ত না মেনে নিল। তিনি সেদিন পৌরসভায় গিয়েছিলেন, তারপরে তিনি সেখান থেকে Kolkata য় গিয়েছিলেন, আমরা দেখেছি ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন। তারপর তিনি গতকাল আবার পৌরসভায় গিয়েছিলেন, গতকাল পৌরকর্মী যারা তাদের সঙ্গে সবাই দেখা করেছিলেন এবং তিনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে পদত্যাগ আমি করবো না, দেখছি, দেখবো, এরকম বিভিন্ন নাটকীয় তার চরিত্র ছিল। কিন্তু একটা বিষয় তিনি পরিষ্কার বলেছিলেন কিন্তু পদত্যাগ না, দেহত্যাগ হবে এরপরে। কিন্তু অবশেষে কিন্তু তিনি পদত্যাগ করলেন এবং দলের যে নির্দেশ, সেই নির্দেশে কিন্তু তিনি মান্যতা দিলেন এবং সেই মত অনুযায়ী কিন্তু তিনি পদত্যাগ করলেন। স্বপ্না।
ধন্যবাদ প্রণব। গতকাল মলয় রায় তিনি ঠিক কি বলেছেন এই বিষয়ে শুনবো।
দলের সঙ্গে আলোচনা চলছে, সে আলোচনা শেষ হোক, তারপরে আমরা পদক্ষেপ নেব। মাঠের খেলা যারা খেলবে সেখানে তো খেলতেই হবে। কেউ যদি মনে করে মাঠ বিক্রির খেলা খেলবে সে খেলাও খেলবো। কেউ যদি মনে করে পরিষ্কার মাঠে রোদ্রের শেষে খেলবে, দিনের শেষে রোদের ছাপ বাদ দিয়ে খেলবো। আর কেউ যদি রোদের মধ্যে খেলতে আসে তাকে বলবো এখন রোদ আছে খেলো না, সানস্ট্রোক হবে, অসুবিধার কি আছে?